আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায় জানে না সরকার, পররাষ্ট্র উপদেষ্টা। পিএসসি চেয়ারম্যান ও ১২ সদস্যের পদত্যাগ। মন্ত্রিপরিষদ সচিব হলেন শেখ আব্দুর রশিদ। গুলশান ক্লাবের সদস্য পদ ফিরে পেয়েছেন tarek rahaman। উর্মিকে আদালতে হাজিরের নির্দেশ। গ্রেফতারের ২ দিন পরই মুক্তি পেলেন সাবের হোসেন চৌধুরী। আবুল হাসনাত আবদুল্লাহ ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের ব্যাংক হিসাব স্থগিত। সাবেক এমপি বাহার সহ ৪ জনের সম্পদের খোঁজে দুদক। তৌফিক-ই-ইলাহীর ব্যাংক হিসাব তলব। ২৪ ঘন্টায় ডেঙ্গুতে ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৯৮১। জম্মু কাশ্মীরে হেরেছে নরেন্দ্র মোদীর বিজেপি। এবং টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা মাহমুদুল্লাহর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বর্তমানে কোথায় আছেন সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের কাছে কোনো তথ্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মন্ত্রণালয় আজ মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে গেছেন। এ বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, সংযুক্ত আরব আমিরাতেও খোঁজ করেছে, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেননি। সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন এবং ১২ সদস্য পদত্যাগ করেছেন। মঙ্গলবার বিকেলে তারা পদত্যাগ করেছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন পিএসসির জনসংযোগ কর্মকর্তা SM Motiur Rahman. কমিশনের একজন কর্মকর্তা জানিয়েছেন, চেয়ারম্যানের পাশাপাশি আরও ১২ সদস্য পদত্যাগপত্র জমা দিয়েছেন, তবে ২ জন সদস্য এখনও জমা দেননি। পিএসসি সংস্কারের দাবি জানিয়ে আসছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম facebook এ পোস্ট দিয়ে পিএসসি সংস্কারের দাবি তোলেন। একই দিন পিএসসি ঘেরাও করে একদল ছাত্র। মন্ত্রিপরিষদ সচিব হলেন শেখ আব্দুর রশিদ। তাকে ২ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকুরি আইন ২০১৮ এর ৪৯ ধারা অনুযায়ী ডক্টর শেখ আব্দুর রশিদকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সাথে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে ১৪ অক্টোবর ২০২৪ ২৪ অথবা যোগদানের তারিখ হতে পরবর্তী ২ বছর মেয়াদে মন্ত্রিপরিষদ সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। প্রজ্ঞাপনে আরও বলা হয়, এই নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে এবং জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman গুলশান ক্লাবের তার সদস্যপদ ফিরে পেয়েছেন। বিগত সরকারের আমলে বেআইনিভাবে ক্লাবের নির্বাচনের আগের রাতে এক গোপন বৈঠকের মাধ্যমে তৎকালীন পরিচালনা পর্ষদ তার সদস্যপদটি বাতিল করে। পরবর্তীতে বর্তমান বোর্ড বিষয়টি জানতে পেরে গুলশান ক্লাবের পরিচালক ব্যারিস্টার সুমাইয়া আজিজ একটি ল কমিটি গঠন করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি গুরুত্ব বিবেচনা করে সে কমিটি সদস্যপদ পুনর্বহাল করেন। মঙ্গলবার গুলশান ক্লাবের ১৪তম বোর্ড মিটিংয়ে বিষয়টি চূড়ান্তভাবে নিষ্পত্তি করে তারেক রহমানের সদস্যপদ পুনর্বহাল করা হয়। আদালতে হাজির হতে বরখাস্ত হওয়া নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে সমন জারি করেছেন আদালত। আগামী ২৮ নভেম্বর তাকে ঢাকার সিএমএম আদালতে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসেনের আদালত উর্মির বিরুদ্ধে মামলা গ্রহণ করে এ আদেশ দেন। মানহানির মামলাটি করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে facebook এ বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়া লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়। রাজধানীর পল্টন থানার ২টি এবং খিলগাঁও থানার ৪ মামলায় awami league নেতা ও সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী জামিন মঞ্জুর করেছেন আদালতে। আজ মঙ্গলবার বিকেলে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman ও ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। আর কোনো মামলা না থাকায় সন্ধ্যা ৬:৩০টার দিকে সিএমএম আদালতের হাজতখানা থেকে মুক্তি পান সাবের হোসেন চৌধুরী। এর আগে গত রবিবার রাজধানীর গুলশান এলাকা থেকে সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করে পুলিশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই এবং সাবেক সংসদ সদস্য আবুল হাসনাত আবদুল্লাহ ও তার পরিবারের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। আজ মঙ্গলবার দেশের কেন্দ্রীয় আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। হিসাব জব্দের তালিকায় থাকা পরিবারের অন্য সদস্যরা হলেন আবুল হাসনাত আবদুল্লাহর স্ত্রী প্রয়াত শাহানারা বেগম, তিন ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, সেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ, সেরনিয়াবাত আশিক আবদুল্লাহ এবং সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর স্ত্রী লিপি আবদুল্লাহ। এছাড়া আছেন ফিরোজা সুলতানা নামে আরেকজন।
বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ৩০ দিনের জন্য স্থগিত করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রোববার বিএফআইইউ এই নির্দেশনা জারি করে দেশের সব বাণিজ্যিক ব্যাংকে চিঠি পাঠায়। বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে জমি দখল, অর্থ পাচার এবং কর ফাঁকির অভিযোগ ওঠায় সিআইডি এবং এনবিআর এ নিয়ে অনুসন্ধান শুরু করে। তার মধ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়। চিঠিতে আহমেদ আকবর সোবহান ছাড়াও তার চার ছেলে সাদাত সোবহান, সায়েম সোবহান আনভীর, সাফিয়াত সোবহান এবং সাফওয়ান সোবহান পরিবারের অন্য সদস্যদের নাম উল্লেখ করে তাদের ব্যাংক হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়মের মাধ্যমে শত শত কোটি টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কুমিল্লা ৬ আসনের সাবেক সংসদ সদস্য আ.ক.মা বাহাউদ্দিন বাহারের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার সংস্থাটির প্রধান কার্যালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাহার ছাড়াও একই অভিযোগে আরও ৩ প্রভাবশালীর সম্পদের খোঁজে নেমেছে দুদক। তারা হলেন সাবেক এমপি বাহারের মেয়ে ও কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা, রেলপথ মন্ত্রণালয় সাবেক মন্ত্রী ও কুমিল্লা ১১ আসনের সংসদ সদস্য মুজিবুল হক, সাবেক স্থানীয় সরকার এবং পল্লী উন্নয়ন ও সমাজ কল্যাণ মন্ত্রীর সাবেক পিএস মোহাম্মদ কামাল হোসেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক এ এলাহি চৌধুরীর ব্যাংক হিসাব তলব করা হয়েছে। আজ বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। বিএফআইইউ এর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। লেনদেন তলব করার এ নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। গত সেপ্টেম্বর মাস থেকে রাজধানী সহ সারা দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে। দিন দিন খারাপের দিকে যাচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। গত ২৪ ঘন্টায় এডিস মশাবাহিত এই রোগে আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ের মধ্যে সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৯৮১ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারতের দুই রাজ্য হরিয়ানা ও জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে দেশটির নির্বাচন কমিশন। ফলাফলে দেখা যাচ্ছে, হরিয়ানায় জয় পেলেও জম্মু কাশ্মীরে পরাজিত হয়েছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। মুসলিম প্রধান এই রাজ্যে সরকার গঠন করতে যাচ্ছে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স। খবর হিন্দুস্তান টাইমসের। নির্বাচনের ফলাফলে দেখা যায়, জম্মু কাশ্মীরের বিধানসভার ৯০টি আসনের মধ্যে ফারুক আবদুল্লাহ ও তার ছেলে ওমর আবদুল্লাহর নেতৃত্বাধীন জেকেএনসি ৪২টি আসনে জিতেছে। বিজেপি পেয়েছে ২৮টি আসন এবং কংগ্রেস জিতেছে ৮টি আসনে। বাকি ১২টি আসনে জয় পেয়েছে অন্যান্য দল।
টি-20 থেকে আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগামীকাল ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ জানিয়েছেন, 3 ম্যাচের এই সিরিজ শেষেই তিনি আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেবেন। তবে আন্তর্জাতিক ক্রিকেট এখনই ছাড়ছেন না অভিজ্ঞ এই ক্রিকেটার। দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান। ভারতের বিপক্ষে সিরিজের বাকি 2 ম্যাচে খেললে বাংলাদেশের পক্ষে মাহমুদুল্লাহ শেষ টি-20 ম্যাচটি হবে আগামী 12 অক্টোবর। সেদিন হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।